ও মাই গড, কক্সবাজার তো সামনে, পা আজকে ভিজানোই লাগবে, সে তো বুঝতেই পারছি। দেখেন অবস্থা দেখেন, আয় হায়, এটা কি অবস্থা, পুরো কক্সবাজার তো Dhaka শহরে চলে আসছে। এনারা সাংবাদিকতা এখন, এটা কি এখন টিভি? হ্যাঁ, এখন টিভি দেখাইতেছে। সারা রাস্তায় তেমন একটা পানি নেই, এই জায়গাটায় যে পানি, অ্যান্ড এই জায়গাটায় ওনারা হচ্ছে দেখাইতেছে যে শেওড়াপাড়ায় পানি ভরে যায়, ওই পাশে কিন্তু পানি নেই, এই জায়গার এইটুকুই পানি। আবার মনে হয় সামনে আবার পানি নেই। কি হয়েছে ভাইয়া?
এই পিস্টনটা লক হয়ে গেছে, কারণ পিস্টনটা এটা কিন্তু আপ ডাউন করবে, এভাবে যদি আমি চাপ দিই না এটা কিন্তু আপ ডাউন করবে, এটা টোটালি একদম লক হয়ে গেছে।
এই যে পিস্টন লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যদি লক হয়ে যায় আপনার বাইকটা স্পিড টপ স্পিড দেবে না।
পিস্টন কিনে নিয়ে আসা হয়েছে, এটার দাম নিচে হচ্ছে আপনার 850 টাকা। আর নতুন আর পুরাতনের মধ্যে পার্থক্য হইছে, এই দেখেন পুরাতন যেটা আছে এটার এই যে এই পাশটা একদম ক্ষয় হয়ে গেছে, জীবন পুরো তেজপাতা হয়ে গেছে। একে তো এই বৃষ্টি বাদল, তারপরে চলতেছে আন্দোলন, আর এরপরে আজকে কারেন্টে যা করছে তা মনে করেন যে পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। দেখছেন বাড়ির সামনে, মানে সকাল থেকে একটু বের হইতে পারি নাই, হাঁটু সমান পানি বেঁধে গেছে এই জায়গায়। অ্যান্ড ঘড়িতে সময় এখন 3:56, এখনও এই জায়গায় পানি হইছে, কিন্তু সকালে বৃষ্টি। তো শেওড়াপাড়া মিরপুরের এদিকে এরকম একটু একটু চলতেছে। আর এই যে আমার সামনে সাপড়ি বাইকার বেরোইছে, তার সার্টিফাইড হেলমেট আছে, কিন্তু সে সার্টিফাইড হেলমেট বাদ দিয়ে এই যে মামলা বাসানো হেলমেট পরে বের হইছে। যাই হোক, আজকে হইতেছে বারে শুক্র, আর বের হইছি বাইকের একটু সার্ভিস করানোর জন্য, প্লাস হচ্ছে ইঞ্জিন অয়েল চেঞ্জ করার জন্য, কারণ গাড়ি প্রায় 890 চলে গেছে, আর এই ইঞ্জিন অয়েলটা আমি মেলা দিন ধরে ব্যবহার করতেছি, তার জন্য ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে ফেলাইতে যাচ্ছি। আর বাইকেও ফুয়েল নাই, আর বাইকে একটা নতুন সমস্যা দিছে, সেই সমস্যাটা হইতেছে বাইকের ইঞ্জিন হঠাৎ হঠাৎ করে স্টার্ট অফ হয়ে যাচ্ছে। তো এইসব নিয়েই আজকে বের হয়েছি, যাচ্ছি হচ্ছে 10 নম্বরে ভাইপোর কাছে, ওইখান থেকে বাইকটা সার্ভিস করাবো, ইঞ্জিন অয়েল চেঞ্জ করাবো, আর টুকিটাকি একটু ঘোরাঘুরি থাকবে এই ভ্লগে। তো Dhaka শহরের নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। Hey ladies and gentleman, this is Mohammad Baezid, welcome to Baezid Daily Vlogs. দিনকাল খুব চাপের মধ্যে দিয়ে যাচ্ছে, কাজের খুব একটা প্রেশার হয়ে গেছে, যার জন্য ইদানিং ভ্লগ রেগুলার করা হচ্ছে না। রেগুলার বলতে কি করাই হচ্ছে না, লাস্ট 2 সপ্তাহ ধরে মনে হয় আমি ভ্লগই করি নাই। এই ভ্লগ মনে করেন যে 2 সপ্তাহ পরে আমি করতেছি। এই যে কোটা আন্দোলন চলতেছে, যার জন্য আমি মূলত বাইক নিয়ে বের হইতেছি না ঢাকায়, কারণ প্রচুর পরিমাণে জ্যাম থাকে। অফিস থেকে ফিরতে গেলে মনে করেন 2-3 ঘন্টা সময় লেগে যায়, যার জন্য মেট্রোই ভরসা। আর শুক্রবারে মেট্রো বন্ধ থাকে, কেন যে বন্ধ রাখে উপরওয়ালাই জানে। শুক্রবারেই তো মানুষ ঘুরতে বেরোবে, একটু দিয়াবাড়ির এদিকে যাবে ওদিকে যাবে, তো মেট্রোটা খোলা রাখতেই পারতো, অন্তত অ্যাটলিস্ট 2 ঘন্টা বা 3 ঘন্টা বা এই বিকেল টাইমটুকু রাখলেই ভালো হইতো। বাট মেট্রোটা একদমই বন্ধ করে রেখে দিয়েছে। তো যারা শুক্রবারে ফ্যামিলি নিয়ে বের হইতে চান তাদের উদ্দেশ্যেই বলতেছি, শুক্রবারে এই যে মেট্রো রেল বন্ধ থাকে, তো আপনারা মেট্রোতে ঘুরতে পারবেন না। চলে আসছি কাজীপাড়া মেট্রো রেলের এই জায়গাটায়। আমি এই যে বললাম যাবো 10 নম্বর, এই দেখছেন পানি দেখছেন? আমি হয়তোবা মনে করেন যদি আরেকটু আগে বের হইতাম তাইলে এই যে এইসব জায়গায় পুরো মনে করেন পানি দিয়ে ভরা থাকে ভাই। এই কাজীপাড়া শেওড়াপাড়ার এইদিকে মানে কি একটা অবস্থা ভাই, বলার কায়দা নাই। আপনাদের যদি বৃষ্টির মধ্যে বের হইতাম তাইলে আপনাদের দেখাইতে পারতাম। আয় হাই ভিজে যাবো, কিচ্ছু করার নেই ভাই, পাই যে উপরে উঠাই দিয়ে বইসা আছি, ভিজতে পারবো না ভাই। এই পানিতে আমি একবার ভিজে খুব বিপদে পড়ছিলাম, আমার পায়ে অ্যালার্জি ট্যালার্জি বেরোয় কি একটা অবস্থা হয়েছিল। তো যার কারণে মনে করেন যে এই দেখেন স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে, দেখছেন? এটাই হইতেছে বাইকের প্রবলেম এখন। ও মাই গড, কক্সবাজার তো সামনে, পা আজকে ভিজানোই লাগবে সে তো বুঝতেই পারছি। দেখেন অবস্থা দেখেন, আয় হায় এটা কি অবস্থা, পুরো কক্সবাজার তো Dhaka শহরে চলে আসছে। অ্যান্ড এই যে এনারা সাংবাদিকতা এখন, এটা কি এখন টিভি? হ্যাঁ এখন টিভি দেখাইতেছে। সারা রাস্তায় তেমন একটা পানি নেই, এই জায়গাটায় যে পানি, অ্যান্ড এই জায়গাটায় ওনারা হচ্ছে দেখাইতেছে যে শেওড়াপাড়ায় পানি ভরে যায়, ওই পাশে কিন্তু পানি নেই, এই জায়গার এইটুকুই পানি, আবার মনে হয় সামনে আবার পানি নেই। তো মানুষজন মাঝে মাঝে যে দেখায় না যে পানিতে ভরে গেছে হ্যান ত্যান, এতটাও না, তবে আসলে এই যে ম্যানহলগুলো ভরা। সত্যি কথা বলতে কি জানেন, এই রাস্তায় 6টা মাসও মনে হয় হয় না। এই দেখেন এখনও এই যে নোংরা পড়ে রয়েছে। তো এই জায়গায় কিন্তু নতুন করে ম্যানহল করছে, বড় করে গর্ত করে এরপরে যে ম্যানহলগুলো করছে বড় বড় পাইপ বসায়, তারপরেও পানি নিষ্কাশন হইতেছে না। তো মিরপুরবাসীর যেই মনে করেন দুর্ভোগ, সেই দুর্ভোগ মিটতেছে না। কি বলবো, ওই যে বললাম না সকাল থেকে বের হইতে পারি নাই, আর এখন এই যে বের হইলাম। তো মিনি কক্সবাজারে পা আসলে হালকা হইলেও ভিজে গেছে। যাই হোক, তারপরে আপনাদের কি অবস্থা বলে ফেলেন, আমি একটু শুনে ফেলি। আর চলে আসছি 10 নাম্বার। কে কোন জায়গার থেকে ভিডিওটা দেখতেছেন, কে কেমন আছেন, সবাই একটু খোঁজ খবর দেন। এগুলো দিলে না ভালো লাগে। অনেকে কমেন্ট করে যে ভাই আমি অমুক জায়গার থেকে দেখতেছি, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এইগুলো ভাই আসলেই ভালো লাগে এই বিষয়গুলো। আর 10 নাম্বারের এই রোডটায় বেশ পরিমাণে জ্যাম থাকে মাঝে মাঝে, কারণ এই জায়গায় যত সব ট্রান্সপোর্টের অফিস একদম এই 10 নাম্বারের সেন্টারে করে ফেলছে। আচ্ছা, আগে ইঞ্জিন অয়েল কিনতে হবে, কিন্তু সমস্যা হইল আমার কাছে তো ক্যাশ নাই। ক্যাশ ছাড়া এনারা কি নিবে? কই এই যে মা অটো পার্টস, এই দেখেন গাড়ির স্টার্ট অফ হয়ে গেছে, অটোমেটিকলি স্টার্ট অফ হয়ে যাচ্ছে। কি আর করা যাবে ভাই, হইতেছে এই প্যারা, এই প্যারা নিয়ে কি আর করা যাবে, দেখা যাক আছে কিনা। আসসালামু আলাইকুম ভাইয়া, গালফের 10W30 আছে? শেষ হয়ে গেছে? এই রে, একটু দেখেন না চেক করে।
নেই তাই না? এবার কি করব? আর কোনো অথেন্টিক দোকান আছে আপনাদের আশেপাশে পরিচিত? তাহলে আপনি বলতেছেন শেলের একটা ট্রাই করে দেখতে। আচ্ছা দেন, আমি ইঞ্জিন অয়েল কখনো এরকম চেঞ্জ করি না, আমি গালফ চালাই, গালফই চালাই। শেল অ্যাডভান্স দিচ্ছেন, এটা কি ফুয়েল সেভার?
না, এটা হচ্ছে 10W30 mineral.
এটা মিনারেল না? ওকে, তাহলে একটা মিনারেল লাগায় দেখি। শেল আমি আগে কখনো ইউজ করি নাই, বাট ইউজ করা যাইতে পারে। আচ্ছা আর একটা জিনিস, ক্যাশ বাদে অন্য কোনো মাধ্যমে টাকা দেওয়া যাবে?
বিকাশে দিতে পারবে।
বিকাশে? ওকে। আপনি মিয়া ছাপড়ি তো, দেখেন আপনার হেলমেটটা দেখেন, হেলমেটে যে ইউ নেই, ঠিক আছে, তাও নেই। আচ্ছা শায়েক ভাই চলে আসছে, শায়েক ভাইরে পেয়ে গেছি। আর আমার হচ্ছে অ্যাকাউন্টের থেকে টাকা ট্রান্সফার হচ্ছে না, যার জন্য শায়েক ভাইয়ের কাছ থেকে টাকা নিয়ে দিলাম, আবার নিতে হবে। আচ্ছা নিলাম হচ্ছে শেল অ্যাডভান্স। ভাই এটা কত পড়তেছে টোটাল? 530 টাকা। তো এইবারে আমি বাইকে ইঞ্জিন অয়েল অন্য একটা লাগাইতেছি। আমি আগে একবার মতুল লাগাইছিলাম, বাট পারফরমেন্স ভালো পাইছিলাম না, যার জন্য মতুল বাদ দিয়ে দিছিলাম। তো এবার শেল নিলাম, কারণ হচ্ছে গালফের যে ইঞ্জিন অয়েলটা ওইটা নাই, যার কারণে আমি শেলটা নিলাম। আর এই যে চলে আসছি ইসরাফিলের এই জায়গাটায়, এই জায়গায় আমরা মোটামুটি সব bike service করাই। আচ্ছা বাইক নিয়ে আসছিলাম ইসরাফিলের কাছে, আমি যতদূর মনে করতেছিলাম যে কার্বোরেটর গেছে, ও বললো সেই কার্বোরেটরের সমস্যা। কি হয়েছে ভাইয়া?
এই পিস্টনটা লক হয়ে গেছে। তারপরে পিস্টনটা এটা কিন্তু আপ ডাউন করবে, এভাবে যদি আমি চাপ দিই না, এটা কিন্তু আপ ডাউন করবে।
এই যে পিস্টন লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা টোটালি একদম লক হয়ে গেছে। এটা যদি লক হয়ে যায় আপনার বাইকটা স্পিড টপ স্পিড দেবে না, তারপরে বাইক শুধু বন্ধ হয়ে যাবে, মানে অনেক সমস্যা দেখা দেবে এটার কারণে।
তার মানে বুঝতে পারছেন, যদি এরকম হঠাৎ হঠাৎ করে মনে করেন যে বাইক বন্ধ হয়ে যায়, তাহলে মানে নগদ সার্ভিস করায়, দেখা গেল এরকম কোনো একটা সমস্যা হইলে তখন যে বড় সড়ো বিপদ হবে। এখন তাহলে এটারে কি করতে হবে, এটা পুরো সার্ভিস করতে হবে, তাই তো?
সার্ভিস করতে হবে, এমনকি পিস্টনও লাগানো লাগতে পারে, কার্বুরেটর পিস্টন।
এই যে শুনছেন, এমনি আছে বিপদে, এরপরে মনে করেন যে আরো বিপদে
এই যে এটা লক হয়ে গেছে, এই যে ধরে
পুরোটা। এই যে মনে হয় এটাই ফার্স্ট খোলা হলো আমার বাইকের কার্বোরেটর। এর আগে মেবি কার্বোরেটর খোলা হয় নাই, মানে আমি কেনার পর থেকে তো কার্বোরেটর খুলি নাই, এই প্রথমেই হচ্ছে কার্বোরেটর খোলা হইলো। এখন দেখা যাক কি দেখি সমস্যা।
পিস্টন লাগবে,
ওই যে বলে দিছে পিস্টন লাগবে, এই যে একদম গেছে, একদম গেছে গা।
পিস্টন বাদ, এটা বাদ, এটা চলবে না।
পিস্টন কিনে নিয়ে আসা হয়েছে, এটার দাম নিচে হচ্ছে আপনার 850 টাকা। আর নতুন আর পুরাতনের মধ্যে পার্থক্য হইছে, এই দেখেন পুরাতন যেটা আছে এটার এই যে এই পাশটা একদম ক্ষয় হয়ে গেছে, এর জন্য এই যে নতুনটা কিনে নিয়ে আসতে হইলো। এই যে নতুনটা আপনাদের একটু দেখাই, নতুনটা হচ্ছে এই যে, এইটা জাস্ট এই পিনটা খুলতে হবে, খুলে এই যে এই জায়গাটা লাগাইতে হবে। মেন কথা হলে এই জায়গাটা যদি ক্ষয় হয়ে যায় তাহলে আসলে সমস্যা, যেরকম এই যে আমার হইছে। তো এর কারণে এইটা এখন চেঞ্জ। তো বাস ভালো আকারে যাচ্ছে। আর ইসরাফিল ওই পাশে কার্বোরেটরটা নিয়ে গেছে ক্লিন করার জন্য, আর বাদ বাকি এই যে পার্টসগুলো এই জায়গায় রয়েছে। এখন এগুলো চেঞ্জ টেঞ্জ করি। বাইকের আরও বেশ কিছু কাজ আছে, যেরকম ব্রেক লিভারটা, পিছনের ব্রেক লিভারটা একটু ভিতরের দিকে সরে গেছে, ওইটা সরাইতে হবে, ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে, এয়ার ফিল্টার স্পার্ক প্লাগ পরিষ্কার করতে হবে, চাকার অ্যালাইনমেন্ট একটু নষ্ট হয়েছে সেগুলো ঠিক করতে হবে। মানে বেশ কয়েকটা ট্যুর দেওয়া হয়েছে, বাট আসলে bike service করানোর সময় সুযোগ হয় নাই। অ্যান্ড এই যে কার্বুরেটর চলে আসছে, ইসরাফিল কাজ করতেছে। এখন দেখি কাজকর্ম শেষ করে কখন বের হইতে পারি এই জায়গার থেকে। bike service শেষ ভাই, বেশ খানিকটা গেল। টোটাল কত খরচ হইল আমি আপনাদের একটু বলি। আচ্ছা আগে বাইকে উঠি, কারণ এই জায়গায় প্রচুর রাশ চলতেছে আজকে। শুক্রবারে এরকম রাশ হওয়া স্বাভাবিক এই রোডটায় আসলে, কারণ সবাই আর কি কাজটা শেষ করে এই টাইমে পায়। বিসমিল্লাহির রহমানির রহিম। বাইকের খরচ গেল হচ্ছে আপনার কার্বোরেটরের যে পিস্টন আছে, পিস্টনটা পাল্টাইলাম হচ্ছে আপনার 850 টাকা, ইঞ্জিন অয়েল চেঞ্জ করলাম 530 টাকা, আর হচ্ছে ওর সার্ভিস চার্জ দিলাম, ওকে সার্ভিস চার্জ দেওয়া লাগছে হচ্ছে 400 টাকা। কারণ আপনি যদি কার্বোরেটর খোলেন তাহলে ওইটা চার্জই আসে মোটামুটি 250-300 টাকা। ও পুরো কার্বোরেটর ক্লিন করে দিছে, আরও কাজ করছে, স্পার্ক প্লাগ পরিষ্কার করছে, এয়ার ফিল্টার পরিষ্কার করছে, এরপরে হচ্ছে চাকার অ্যালাইনমেন্ট, চেন অ্যাডজাস্টমেন্ট এগুলো সবই ও করে দেয় চাকার হাওয়ার প্রেশার টেশার দেখে। কারণ চিন্তা করতেছি যদি সময় পাই তাহলে এই যে সামনে একটা বন্ধ আসতেছে মঙ্গল বুধবারে, এইদিকে একটা ট্যুর দেওয়ার, হয় বাড়ি যাব না হলে যে কোনো একদিকে আর কি বের হব, এর জন্য এই বাইকটা আর কি সার্ভিস করা। যাই হোক, এখন বাইকে একটু খরচ বাড়বে, কারণ 40,000 প্লাস কিলোমিটার বাইক চালানো হয়ে গেছে। আর আমি ইঞ্জিন অয়েল চেঞ্জ করলে এই যে মিটার 00 করে নিই, এটা আমার স্বভাব বলতে পারেন যে আমি ঠিক রাখি যে কোন টাইমে হচ্ছে আমার ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করা লাগবে। আর এবার হচ্ছে 900 কিলোমিটারে চেঞ্জ করে ফেললাম, কারণ হচ্ছে ইঞ্জিন অয়েলটা মেলা দিন ধরে বাইকে পড়ে রয়েছে। সেই ঈদে ট্যুরে যাওয়ার আগে আমি ইঞ্জিন অয়েল লাগাই চলে গেছিলাম, বাট তারপরে এসে বাড়ি গেছি, এরপর একদিন মাওয়া গেলাম, আরও বেশ কিছু কিছু জায়গায় ঘুরছি, বাট ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করা হয় নাই। তো যেহেতু অনেক দিন ধরে পড়ে রয়েছে তার কারণে। আর আমি মূলত ইঞ্জিন অয়েল সত্যি কথা বলতেছি 1200-র আগে চেঞ্জ করি না, 1200 1300, প্রথম দিকে 1500-র পরে যে আমি মিনারেল চেঞ্জ করতাম আমার কোনো সমস্যা হইতো না, বাট ইদানিং একটু প্রবলেম দিতেছে, কারণ ওই যে বলছিলাম পিস্টনে একটু প্রবলেম হয়েছে, যার কারণে ইঞ্জিন অয়েল অল্প অল্প করে খাচ্ছে।
তো এই কারণে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে ফেললাম। আর বাইকে ফুয়েলও নাই, ফুয়েল নিতে হবে। এখন দেখা যাক কি দেখি করা যায়। আর ঘড়িতে সময় এখন 6:13। আপাতত যাব হচ্ছে নতুন রাস্তার দিকে। প্রতি শুক্রবারে আগারগার এই রোডটাই, মানে নতুন রাস্তাটাই প্রচুর পরিমাণে লোক সমাগম ঘটে। আর এই যে ফুল গাছগুলা কেটে দিছে, কারণ এমন একটা অবস্থা হয়েছিল একদম পুরো মুখের উপরে চলে আসতেছিল যদি এই পাশ থেকে গাড়ি চালানো হইতেছিল। তো এখনও এরকম এই পাশে লোকজন আসে নাই, সন্ধ্যার পরের থেকে শুরু হবে, মোটামুটি রাত 8টা 9টা 10টা পর্যন্ত এই জায়গায় লোক থাকে। তো এই জিনিসটা বেশ ভালো লাগে। আর সত্যি কথা হইলো আগারগাঁ বা শেওড়াপাড়ার এদিকে থাকার একটা কারণও এইটা যে বিকেলবেলা অ্যাটলিস্ট একটা জায়গায় বসা যায়, কিন্তু ঢাকার অন্যান্য যে জায়গাগুলো আছে সেই জায়গায় আসলে ওইভাবে বসা যায় না, মানে ভাই ব্রাদারদের সাথে। আর এই যে মেলা চলতেছে, মেলা শুরু হয়েছে প্রতি শুক্র শনিবার, মেবি হচ্ছে 2 দিন এই জায়গায় মেলা থাকে। তো এই রোডটায় ঢোকা যায় না, আর আমরা সাধারণত আড্ডা দেই সামনে, তো এই রোডে আমাদের ঢোকার বিশেষ একটা প্রয়োজন পড়ে না। একটা টাইমে কিন্তু আগারগাঁও এত উন্নত ছিল না, আমি 2017-18-র দিকের কথা বলতেছি, তখন কিন্তু এত কিছু হয়েছিল না আগারগাঁয়ের এদিকে, বাট এখন মোটামুটি মেলা কিছু হয়ে গেছে এই পাশে। তো আমরা এই জায়গায় বসি মাঝে মাঝে। তো শায়েক ভাইরে ফোন দিছিলাম, শায়েক ভাই বললো আসতেছে, সে হচ্ছে সবুজ ভাইরে মেবি উঠাইতে গেছে, ওই জায়গার থেকে নিয়ে আসবে। আর আমি আপাতত এই জায়গায় বসি। ঘড়িতে সময় যখন 8:47, তখন এই যে পরিসংখ্যান ব্যুরো এর সামনের থেকে বের হয়ে যাচ্ছি, মানে আজকে নতুন রাস্তা থেকে বের হয়ে যাচ্ছি। ওই পাশে যেয়ে বসছিলাম, অ্যান্ড then এই পাশে এসে কিছু সময় বসলাম, আড্ডা সাড্ডা হইলো, আর শায়েক ভাই আর আমি টুকটুক করে বের হয়ে যাচ্ছি এখন, কারণ আজকে সারাদিন বাসায় কারেন্ট ছিল না, অ্যান্ড কারেন্ট নাকি আসছে, তো মোবাইল টোবাইল চার্জ প্লাস আদার্স কিছু কাজকর্ম আছে, যার কারণে আজকে দ্রুতই বের হয়ে যাওয়া। আর আজকে প্রচুর পরিমাণে লোকজন, আর এত লোকজনের মধ্যে যেন বিশেষ একটা ভালো লাগে না। বাইকের পিছনে বেশ কিছু খরচ হয়ে গেছে, বাইক যখন চালাবেন আপনি তখন মেনটেনেন্স তো করাই লাগবে। তো এই ব্লগটা আর বড় না করি, এই ব্লগটা এই জায়গায় শেষ করে দিচ্ছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর এমন ব্লগ আরও দেখতে চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যতদিন না নতুন একটা ব্লগ আসতেছে ততদিন সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।